বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ডের যে ম্যাচটা শেষ হয়েছে, বাংলাদেশের প্রস্তুতি হিসাবে এই ম্যাচটাই শেষ, আর কোনো সিরিজ নেই বাংলাদেশে খেলার মতো। এবং এই খেলাটা বাংলাদেশের ছিল গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ছিল। সেখানে আপনি দেখতে পাবেন আমাদের বাংলাদেশের সবচেয়ে ওপেনিং জুটিতে চমৎকার লাস্ট খেলেছেন এবং এই বছরের ভিতরে 46টা সিক্স মারছে আপনার তানজিম হাসান তামিম এবং বাংলাদেশের সবচেয়ে সিক্স মারার, মানে বাংলাদেশে দুর্দান্ত খেলছে। লাস্ট ইনিংসটা দেখেছেন, সে দুর্দান্তভাবে খেলে বাংলাদেশ যেভাবে জয় করেছে, সহজ জয়, 118 রানের টার্গেট দিছে, সেই খেলাটাকে বাংলাদেশ সহজেই জিতে গেছেন। তানজিম হাসান তামিম সেই ম্যাচে ম্যান অফ the match হয়েছেন। প্রতিটা ম্যাচেই ছিল বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। শুধু সেই গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে বাংলাদেশ কি করে লিটন দাসের নেতৃত্বে এই ম্যাচগুলো শেষ হয়েছে। লিটন দাসের একটা কথা আপনারা শুনেছেন যে লিটন দাস বলছে যে সম্পূর্ণ দায়িত্ব যদি আমার ফুলফিল করার জন্য তারাই সিদ্ধান্ত, তারা যেই টিমকে দিবে ওই টিম দিয়ে খেলতে হবে তাদের। এই যে ধারাবাহিকতা তাদের ছিল। বাংলাদেশের এই তানজিদ তামিমের কথা বলতেছি, বাংলাদেশের তানজিদ তামিম কিন্তু দুর্দান্ত খেলছে, এখন ফর্মে আছে এবং তাকে রেখেছেন ফর্মে, দুর্দান্ত খেলার কারণেই, ফর্মে থাকার কারণেই কিন্তু তাকে দলে নেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশের একমাত্র ওপেনিং যেটা তামিম ছিল, আমাদের তামিম ইকবাল, তার মতো করে সে চেষ্টা করছে তার ব্যাটিংটা কাজে লাগানো এবং বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন তামিম ইকবাল, অনেকদিন অধিনায়কও ছিলেন মাশরাফি মুর্তজার যাওয়ার পরে। সেই ধারাবাহিকতা যদি ধরে রাখতে চান তানজিম হাসান তামিম, তাকে দেখলে আসলে তার খেলার স্টাইল বা তার ধরন খুবই চমৎকার। বাংলাদেশে এই ওপেনারকে আপনি একমাত্র চয়েস, এক চোখ বুজে চয়েস করার মতো একটা প্লেয়ার তানজিম হাসান তামিমের। বাংলাদেশে এই ব্যাটসম্যান, ওপেনিং ব্যাটসম্যান। এবং আমাদের আছে ইমন, ইমনও লাস্ট ম্যাচে চমৎকার খেলেছেন, তবে তানজিম হাসান তামিম দুর্দান্ত খেলছে, তার স্ট্রাইক রেট ধারাবাহিকতা একটা পর্যায়ে দাঁড়ায়, কিন্তু ইমনের চেয়েও ভালো খেলছে। তো তানজিম তামিম বাংলাদেশের এক চান্সে মানে ওপেনিং জুটি যদি রাখেন, তানজিম আর ইমন বেস্ট বাংলাদেশের জন্য। এখন এখন পজিশন অবস্থায় টি-20, সামনে টি-20 বিশ্বকাপ আসবে 26 সালে, সেটা ইন্ডিয়ায় খেলতে যাবে বাংলাদেশ। সেই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাবো, পরবর্তীতে আপনারা দেখতে পাবেন। এই ভিডিওটা আপনারা শুনবেন, আগে দেখেন, তারপর বুঝতে পারবেন যে আমি কি বুঝাইতে চাইছি আপনাদেরকে। তানজিম তামিম কিন্তু এখন বাংলাদেশের যে স্কোয়াডটা বিশ্বকাপের জন্য রেডি হচ্ছে, এই যে আপনার এখন যে ম্যাচটা শেষ হয়েছে সিরিজটা, তা এখন এই সিরিজটা দিয়ে কিছু 80% নির্ধারিত হয়ে গেছে কারা কারা দলে থাকবেন এবং কারা কারা দলে থেকে বাদ যাবেন এবং কারা থাকবেন না। এটা আসলে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ টিম বা ম্যানেজমেন্ট যে সিদ্ধান্ত নেবে ওই সিদ্ধান্ত অবশ্যই রাইট। তবে এখন আমি যেটা নিয়ে আলাপ করতে চাচ্ছি আপনাদেরকে, সেই আলাপটা হলো তানজিম তামিম বাংলাদেশের অন্যতম ওপেনিং ব্যাটসম্যান এবং তার যে ধারাবাহিকতা চমৎকার, অনলি এই বছরে উনি মনে হয় 46টা সিক্স মেরেছেন।
46টা না কত মনে নেই সঠিক, মানে 46টা বা তার বেশি হতে পারে সিক্স মারছে বাংলাদেশের এই 2025 সালে যত খেলা খেলছেন উনি আন্তর্জাতিক ম্যাচ, এই ম্যাচে তামিম ইকবাল কিন্তু চমৎকার ছিল, সেই জায়গাটা দখল করেছেন তানজিদ তামিম। কেবল তানজিদ তামিমকে নাম্বার ওয়ানে রাখতে পারেন আপনার ওপেনিং জুটিতে, বাংলাদেশের একমাত্র এই প্লেয়ার যেটা।